Hello friends, welcome to my channel Competitive English with Primary TET. তো বন্ধুরা, আজ সুপ্রিম কোর্টে এই যে 3929 যে কেসটা, এটা কিন্তু অনেক দিন থেকেই চলছে। তো এই কেসটা কিন্তু আজ রয়েছে। তো এটা নিয়ে, তো এটা মহামান্য বিচারপতি অনিরুদ্ধ বোসের বেঞ্চে রয়েছে। তো কেসটা কিন্তু আজ উঠবে। তো এখানে দেখো, তো এখানে যে বিষয়টা সবথেকে গুরুত্বপূর্ণ, যেহেতু বর্তমানে যে মেরিট লিস্ট বেরিয়েছে, তো এটাকে কিভাবে আটকানো যায়, তো সেটার জন্যই মূলত এই কেসটা এখন বেশি মাথাচাড়া দিয়ে উঠেছে। তো আজকে এই কেসটা মানে 3929 যারা মোটামুটি কাটার পক্ষে বা যারা স্টে দেওয়ার পক্ষে, তো মোটামুটি তাদের পক্ষ থেকে বেশ তাবড় তাবড় লয়ার কিন্তু নামানো হচ্ছে, যেটুকু খবর রয়েছে। তো তাদের মুখ্য উদ্দেশ্য যেটা রয়েছে সেটা আমরা গতদিন যে হিয়ারিং ছিল সেদিনও আমরা দেখেছি। তাদের মুখ্য উদ্দেশ্য হলো প্যানেলটা কীভাবে আটকে দেওয়া যায়, কারণ আমরা সবসময় দেখেছি। তো তাদের মধ্যে কিছু কিছু জনকে বলতেও শুনেছি যে আমাদের মূল লক্ষ্য প্যানেলটাকে আটকে দেওয়া, তাছাড়া কিছুই না। তো এই যে বিষয়টা, এমনিতে যদি দেখা যায় যে মেরিট রয়েছে কেসের, তো সেটা কিন্তু একেবারে এই যে মেরিট লিস্ট বা প্যানেল যেটা বেরিয়েছে এর সঙ্গে যে খুব বেশি সম্পৃক্ত বিষয়টা কিন্তু সেটা না, একটু ডিফারেন্ট ম্যাটারটা একটু আলাদা রয়েছে। তো যাই হোক, আরেকটা বিষয় একটু মনে রাখতে হবে, গতদিন মহামান্য বিচারপতি অনিরুদ্ধ বোস উনি কিন্তু বলেছিলেন যে যেহেতু এখানে অনেক বেশি পরিমাণে বিএড রয়েছে এবং এনআইওএস রয়েছে, তাহলে উনি স্টে কাদের জন্য দেবেন, এটা হলো বড় কথা, যেহেতু এনআইওএস এবং বিএড বর্তমানে বাদ যাচ্ছে। তো যাই হোক, কেসটা আবার আজকে রয়েছে। তো দেখো, এটা নিয়ে খুব বেশি উদ্বিগ্ন হওয়ার কিছু নেই, তবে একটা উদ্বিগ্ন এক জায়গা থেকে কিন্তু হয়েই যায়, যেটা দেখো সুপ্রিম কোর্টের বেশ বড় বড় লয়ার কিন্তু আজ নামছে, কারণ আমরা জানি বড় বড় লয়ারের কিন্তু একটা প্রভাব থাকে, তো সেই প্রভাবের জোরে কোনো কিছু একটা হতেও পারে। তো যাই হোক, আমাদের অবশ্যই লক্ষ্য থাকবে সেদিকে, দেখা যাক কী হয়। তো যে আপডেট উঠে আসবে তো সেটা কিন্তু অবশ্যই জানিয়ে দেওয়া হবে। তো অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে, তাহলে সঙ্গে সঙ্গে আপডেট পেয়ে যাবে। ধন্যবাদ।